আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আপনাদেরকে একটি সুন্দর জায়গায় নিয়ে আসলাম, রংপুর প্রত্নতাত্ত্বিক জাদুঘর তাজহাট জমিদার বাড়ি রংপুরে। এটি একটি ঐতিহাসিক স্থান। তো আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে এই জমিদার বাড়ির ভিতরের সম্পূর্ণ চিত্রগুলো তুলে ধরবো। এখানে টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে এখন ভিতরে ঢোকার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। এখানে টিকিটটি চেক করে, টিকিট চেক করে আপনাকে ভিতর প্রবেশের অনুমতি দেওয়া হবে। টিকিট চেক করা হয়ে গেলে আমরা ভিতরের দিকে চলে যাচ্ছিলাম। এই জায়গাটা বিকেলে আসলে খুব সুন্দর লাগবে। এখানকার যে পরিবেশ, এই পরিবেশটা অনেক সুন্দর, বাগান চারিদিকে সুন্দর ফুলের বাগান দিয়ে সাজানো। বিকেলের পরিবেশে এই জায়গাটা খুব সুন্দর দেখা যায়। আমি এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই ছিল, আমরা দুজনেই এখানে চলে এসেছি। দুটো টিকিট কেটে দুজনেই এখানে ঢুকেছিলাম। সামনে দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজানো welcome to Tajhat লেখা। এখন আমরা যে বাড়িটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে তাজহাট জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি দেখতে অনেক সুন্দর। এখানে অনেক পর্যটক প্রতিদিন ঘুরতে আসেন। জমিদার বাড়ির এই পাশে একটি সুন্দর পুকুর রয়েছে। পুকুরের চারিদিকে গাছের সারি সুন্দর করে সাজানো রয়েছে এবং চারপাশ দিয়ে হাঁটার জন্য সুন্দর রাস্তা রয়েছে। তাজহাট জমিদার বাড়ি বাংলাদেশের রংপুর শহরের পুরান রংপুরে তথা তাজহাটে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ, যা এখন একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। রংপুরের পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। রংপুর শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে এই জমিদার বাড়িটি অবস্থিত। বিংশ শতাব্দীর শুরুতে মহারাজা গোপাললাল রায় এই বাড়িটি নির্মাণ করেন। তিনি ছিলেন একজন স্বর্ণকার। তার মাথায় একটি খুব সুন্দর তাজ ছিল। তার তাজের নাম অনুসারে এই বাড়িটির নামকরণ করা হয় তাজহাট জমিদার বাড়ি। জমিদার বাড়িটি দেখতে ঢাকার আহসান মঞ্জিলের মতো। লাল ইট, শ্বেত ও চুনা পাথর দ্বারা নির্মিত চারতলা বিশিষ্ট তাজহাট জমিদার বাড়ির তৃতীয় ও চতুর্থ তলায় জমিদার গোপালের ব্যবহৃত বিভিন্ন জিনিস রাখা আছে। এছাড়াও রয়েছে থাকার কক্ষ, গোসলখানা ও অতিথিদের জন্য কক্ষ। প্রায় দুইশো দশ ফুট প্রস্থের প্রাচীন মুঘল স্থাপত্যের অনুকরণে নির্মিত তাজহাট জমিদার বাড়িতে ইটালীয় মার্বেল পাথরের তৈরি একত্রিশটি সিঁড়ি আছে। রাজবাড়ির পেছন দিকে রয়েছে গুপ্ত সিঁড়িপথ, যা বর্তমানে বন্ধ রয়েছে। জমিদার বাড়ির চত্বরে রয়েছে অনেক গাছের সারি, বিশাল মাঠ এবং প্রাসাদের দুই পাশে আছে দুইটি পুকুর। আরও আছে বিভিন্ন রকম ফুলের বাগান, মেহগনি, কামিনী, আম এবং কাঁঠালের গাছের সারি। আমি যে সিঁড়িগুলো দিয়ে নেমে আসছি এখানে সর্বমোট একত্রিশটি সিঁড়ি রয়েছে এবং এই সিঁড়ির প্রতিটাই ইটালীয় ঘরানার মার্বেল পাথরের তৈরি। তাজহাট জমিদার বাড়ির আরও একটি আকর্ষণ হচ্ছে তার একটি বিশাল মাঠ এবং সুন্দর করে সাজানো ফুলের বাগান, যে ফুলের বাগানে পর্যটকরা এসে হারিয়ে যায় প্রকৃতির প্রেমে। এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তাজহাট জমিদার বাড়ির মাঠে সুন্দর করে সাজানো একটি বাগান। এখানে ফুলের গাছগুলোকে এত সুন্দর করে সাজানো হয়েছে যেখানে এসে দর্শকরা এবং পর্যটকরা ছবি না তুলে থাকতেই পারে না। ছবি তোলার জন্য একটি সুন্দর আকর্ষণীয় স্থান এটি। এখানে দেখেন অনেক দর্শকরা চলে এসেছে, এখানে সবাই ব্যস্ত ছবি তোলার।
তো বন্ধুরা, তাজহাটের সুন্দর এই বাগানের দৃশ্যগুলো পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।